আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্ডার গার্ড বাংলাদেশ।
তারা মোট 23টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেগুলোর গ্রেড হচ্ছে 14 থেকে 20। চলুন বিস্তারিত দেখি। এক নম্বরে আছে ইমাম আরটি পুরুষ, গ্রেড 14, বেতন স্কেল হচ্ছে 10,200 থেকে 24,680, পদসংখ্যা হচ্ছে 3 জন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফাজিল পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উত্তীর্ণ, সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা চাওয়া হয়েছে। 2 নম্বরে আছে সহকারী লাইব্রেরিয়ান পুরুষ, গ্রেড হচ্ছে 14, পদসংখ্যা হচ্ছে 1টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমানের পরীক্ষায় অনন্য জিপিএ 3 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমাধারী। 3 নম্বর আছে অফিস সহকারী পুরুষ, গ্রেড হচ্ছে 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490, পদসংখ্যা হচ্ছে 15টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, অনন্য জিপিএ 3 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এবং কম্পিউটার টাইপের গতি বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ চাওয়া হয়েছে। 4 নম্বরে আছে ড্রাফটম্যান পুরুষ, গ্রেড হচ্ছে 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490, পদ সংখ্যা হচ্ছে 4টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জিপিএ 3 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ড্রাফটম্যান বিষয়ে ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা চাওয়া হয়েছে। 5 নম্বরে আছে কার্পেন্টার, গ্রেড হচ্ছে 16, 9,300 থেকে 22,490, পদসংখ্যা হচ্ছে 3 জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। যারা অষ্টম শ্রেণী পাস তারা এই পদে আবেদন করতে পারবেন। 6 নম্বরে চাওয়া হয়েছে কমিউনিকেশন টেকনিশিয়ান, গ্রেড হচ্ছে 4, 9,000 থেকে 21,800, পদসংখ্যা হচ্ছে 18টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমানের পরীক্ষায় অনন্য জিপিএ 3 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন, সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা চাওয়া হয়েছে। এখানে সিজিপিএ জিপিএ স্পেসিফিকভাবে দেওয়া হয়েছে, এসএসসি এইচএসসিতে 3 পয়েন্ট থাকতে হবে। 7 হচ্ছে সহকারী স্টোর কিপার পুরুষ, গ্রেড হচ্ছে 17, বেতন স্কেল 9,000 থেকে 21,800, পদসংখ্যা হচ্ছে 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য জিপিএ 2.5 সহ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি সমানের পরীক্ষায় অনন্য জিপিএ 3 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, স্টোর রক্ষণাবেক্ষণ কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। 8 নম্বরে সহকারী বিএম পুরুষ, বেতন স্কেল হচ্ছে 9,000 থেকে 21,800, পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য জিপিএ 3 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কোনো যানবাহন ওয়ার্কশপ অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। কোনো স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান হইতে অটোমোবাইল মেরামত ও রক্ষণাবেক্ষণ সার্টিফিকেট কোর্স সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 9 নম্বরে সহকারী ওবিএম ড্রাইভার পুরুষ, গ্রেড হচ্ছে 17, বেতন স্কেল 9,000 থেকে 21,800, পদসংখ্যা হচ্ছে 5টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জিপিএ 3 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেটধারী সংশ্লিষ্ট কাজে 1 বছর বাস্তব কর্মের অভিজ্ঞতা দেওয়া হয়েছে। 10 নম্বরে রয়েছে সহকারী ডব্লিউসি টেকনিশিয়ান পুরুষ, গ্রেড হচ্ছে 17, পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য জিপিএ 3 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। নৌযান মেরামত রক্ষণাবেক্ষণ সংক্রান্ত সার্টিফিকেট কোর্স সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হইবে। 11 নম্বর আছে ইলেকট্রিশিয়ান পুরুষ, গ্রেড হচ্ছে 17, বেতন স্কেল 9,000 থেকে 21,800। পদসংখ্যা হচ্ছে 2টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য জিপিএ 3 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল কোর্সের সনদপত্র, ইলেকট্রিশিয়ান কাজে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 12 নম্বরে বলা হয়েছে মিডওয়াইফারি মহিলা, গ্রেড হচ্ছে 17, 9,000 থেকে 21,800, পদ সংখ্যা হচ্ছে 2টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জিপিএ 3 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে মিডওয়াইফারি সার্টিফিকেটধারী, সংশ্লিষ্ট কাজে 1 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। 13 নম্বরে চাওয়া হয়েছে বয়লার অপারেটর পুরুষ, গ্রেড হচ্ছে 18, 8,800 থেকে 21,310 টাকা, পদসংখ্যা হচ্ছে 1টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বয়লার অপারেশন বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন, সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা রয়েছে এমন প্রার্থীদের কাছে আবেদন করতে চাওয়া হয়েছে। 14 নম্বর হচ্ছে টেইলর পুরুষ, গ্রেড হচ্ছে 18, 8,800 থেকে 21,310, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, পদসংখ্যা হচ্ছে 2টি, সংশ্লিষ্ট কাজে 2 বছরের কর্ম অভিজ্ঞতা চাওয়া হয়েছে। 15তে আছে বুকমেকার পুরুষ, গ্রেড হচ্ছে 18, 8,800 থেকে 21,310, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা চাওয়া হয়েছে। 16 নম্বরে লস্কর, পদসংখ্যা হচ্ছে 6টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হইবে। বেতন গ্রেড হচ্ছে 20, 8,250 থেকে 20,010, সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা। 17 নম্বরে চাওয়া হয়েছে আয়া মহিলা, গ্রেড হচ্ছে 20, বেতন স্কেল, পদসংখ্যা হচ্ছে 2টি, জেএসসি পাস চাওয়া হয়েছে, অষ্টম শ্রেণী সমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 18তে চাওয়া হয়েছে ফাউল কিপার পুরুষ, গ্রেড হচ্ছে 20, 8,250 থেকে 20,000, কোনো স্বীকৃত বোর্ড হতে জেএসসি পাস হলেই চলবে, অষ্টম শ্রেণী পাস হলেই চলবে। 19 নম্বরে চাওয়া হয়েছে বাবুর্চি, গ্রেড হচ্ছে 20, পদসংখ্যা হচ্ছে 55 জন, বাবুর্চি নিবে হচ্ছে 55 জন, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। 20 হচ্ছে সহকারী বাবুর্চি পুরুষ, গ্রেড 20, কোনো বোর্ড হইতে জুনিয়র সার্টিফিকেট উত্তীর্ণ, সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে 21 নম্বর অফিস সহায়ক পুরুষ, গ্রেড হচ্ছে 20, পদসংখ্যা হচ্ছে 7টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে, সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা চাওয়া হয়েছে। 22 নম্বর হচ্ছে মালি পুরুষ, গ্রেড হচ্ছে 20, পদসংখ্যা হচ্ছে 7টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 23 নম্বর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, গ্রেড হচ্ছে 20, কোনো পদসংখ্যা হচ্ছে 26টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। কর্তৃপক্ষের বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের হ্রাস বা বৃদ্ধি, বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ রাখে। বিজ্ঞপ্তিটি যে কোনো সময় তারা চাইলে বিজ্ঞপ্তি কমাইতে পারবে, পদসংখ্যা কমাইতে পারবে, বাড়াইতে পারবে এবং বিজ্ঞপ্তি বাতিলও করতে পারবে। প্রার্থীর বয়স, এটা হচ্ছে ইম্পর্টেন্ট, 13 জুলাই 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে। উল্লেখ্য, বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বৈবাহিক অবস্থা, বিবাহিত, অবিবাহিত, বিবাহিত হলেও চলবে, অবিবাহিত হলেও চলবে, সবাই আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। 5 নম্বরে দেওয়া আছে পরীক্ষার কেন্দ্র ও তারিখ। আবেদনকারী প্রার্থীকে নিয়োগ পরীক্ষার কেন্দ্র ও তারিখ বিজিবি ই রিক্রুটমেন্ট ওয়েবসাইটে প্রবেশপত্র আপলোড এবং মোবাইল ফোনে SMS এর মাধ্যমে জানানো হবে। রেজিস্ট্রেশন, বিজ্ঞপ্তির ক্রমিক নং 1 ও 3 অনুযায়ী আগ্রহী পুরুষ ও মহিলাগণ https://joinborderguardbgb.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে 4 জুলাই 2025 তারিখ 10 ঘটিকা হবে, এটা এখানে লেখা আছে, হতে 13 জুলাই 2025 24 ঘটিকা, আচ্ছা যেটা লিখছে মানে 13 জুলাই রাত্রে 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন। 24 মানে এটাই বোঝানো হয়েছে। পর্যন্ত অনলাইনে আবেদন রেজিস্ট্রেশন করতে পারবেন। এখানে 10 মানে সকাল 10টা বোঝানো হয়েছে, আর 24 মানে রাত্রে 12টা বোঝানো হয়েছে। পর্যন্ত অনলাইনে আবেদন রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। আবেদন পদ্ধতি: BGB requirement website https://joinborderguardbgb.gov.bd এ চলমান নিয়োগ বিজ্ঞপ্তি থেকে নিম্নবর্ণিত 6টি ধাপে আবেদন সম্পন্ন করতে হবে। ধাপ 1 হচ্ছে যোগ্যতা পরীক্ষা। নিয়োগ বিজ্ঞপ্তি হতে আবেদন করুন বাটনে ক্লিক করুন। আবেদনের পূর্বে আবেদন পদ্ধতির ধাপগুলো ভালোভাবে পড়ুন, এগিয়ে যান বাটনে ক্লিক করুন। যোগ্যতা পরীক্ষা সংক্রান্ত সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দিন। এটা কিভাবে আবেদন করবেন সেটা আর কি বিস্তারিতভাবে তারা বুঝিয়ে দিয়েছে। ধাপ 2 হচ্ছে রেজিস্ট্রেশন। আপনি যোগ্য হলে ব্যক্তিগত মোবাইল নাম্বারটি দিন, যদি ইমেল ঠিকানা থাকে দিন, এরপরে এগিয়ে যান বাটনে ক্লিক করুন। আপনার মোবাইলে প্রেরিত 4 সংখ্যার ওটিপি কোডটি লিখুন, যাচাই করুন বাটনে ক্লিক করুন। আপনার মোবাইল নাম্বার যাচাই হয়ে গেলে রেজিস্ট্রেশনের জন্য সিস্টেম জেনারেটেড ইউজার আইডি ও পাসওয়ার্ড আপনার স্ক্রিনে দেখা যাবে। আপনার রেজিস্ট্রেশনের জন্য ব্যবহৃত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে ইউজার আইডি ও পাসওয়ার্ড পাঠানো হবে। ধাপ 3 হচ্ছে আবেদন ফি জমা। এরপর নিচে লগ ইন পেজে যান বাটনে ক্লিক করুন, অথবা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটনে ক্লিক করুন। ভর্তি কার্যক্রমের ফি প্রদান করতে ইচ্ছুক হলে ফি প্রদান করুন বাটনে ক্লিক করুন। আপনার ব্যাংকিং কার্ড অথবা মোবাইল ব্যাংকিং এর সঠিক তথ্য প্রদান করে ডিজিটাল পদ্ধতিতে পেমেন্ট সম্পন্ন করুন। 1 থেকে 5 নং উল্লেখিত পদসমূহের জন্য 112 টাকা, 6 হতে 23 নং উল্লেখিত পদসমূহের জন্য 56 টাকা পেমেন্ট করতে হবে। অর্থ মন্ত্রণালয় কর্তৃক 30 ডিসেম্বর 2024 তারিখ জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী। ধাপ 4 শিক্ষাগত যোগ্যতা যাচাই। আপনার শিক্ষাগত যোগ্যতা তথ্য প্রদান করে যাচাই করে বাটন ক্লিক করুন। আর আপনার তথ্য সঠিক না হলে শিক্ষাগত যোগ্যতার সমস্ত তথ্য পুনরায় চেক করুন এবং সঠিক তথ্য প্রদান করুন। ধাপ 5 আছে ব্যক্তিগত তথ্য প্রদান, ছবি আপলোড। শিক্ষা সংক্রান্ত তথ্য সঠিক হলে আপনার নাম ও প্রয়োজনীয় তথ্য স্বয়ংক্রিয়ভাবে পূরণ হয়ে যাবে। ব্যক্তিগত তথ্যাদির ফর্ম এ থাকা ইনপুট ফিল্ডগুলো ইংরেজিতে ব্যক্তিগত তথ্য প্রদান করুন। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করুন। আমার দেওয়া সমস্ত তথ্য সঠিক চেকবক্সে ক্লিক করুন। পরবর্তী ধাপে যান বাটনে ক্লিক করুন। তথ্যে কোনো ভুল থাকলে তথ্য পরিবর্তন করুন বাটনে ক্লিক করে পুনরায় এডিট করুন। তথ্য যাচাই করুন। একবার তথ্য সাবমিট করার পর আর পরিবর্তন করা যাবে না। সমস্ত তথ্য সঠিক থাকলে আপনি আপনার তথ্য জমা দিতে চান চেকবক্সে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করুন। ধাপ 6 অ্যাডমিট কার্ড ও প্রবেশপত্র ডাউনলোড। অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোডের জন্য অপেক্ষা করুন। পরীক্ষার পূর্বে অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোডের জন্য আপনার মোবাইল নাম্বার SMS এর মাধ্যমে জানানো হবে। বিজিবি ই রিকোয়ারমেন্ট ওয়েবসাইটে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। প্রিন্ট করে অবশ্যই পরীক্ষা কেন্দ্রে নিয়ে আসতে হবে। টেকনিক্যাল বোর্ডের যে সকল প্রার্থীদের রেজাল্ট অনলাইনে পাওয়া যায় না, সে সকল প্রার্থীগণকে আবেদনের সময় শিক্ষা বোর্ড অন্যান্য সিলেক্ট করতে হবে। আবেদন ফি জমা দেওয়ার পর তা আর ফেরত প্রদান করা হয় না। আবেদন ফি একবার জমা দিয়ে ফেললে পরে তা ফেরত করবে না। একবার চূড়ান্ত আবেদনের পর তা আর সংশোধন বা পরিবর্তন করা যাবে না। 8 নম্বর আছে স্বাস্থ্য ও অন্যান্য পরীক্ষা গ্রহণ। নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, লিখিত পরীক্ষা, ব্যবহার এবং চূড়ান্ত পরীক্ষা গ্রহণ করা হবে। শুধুমাত্র নির্বাচিত প্রার্থীদেরকে ফাস্ট সুগার, HbA1c কয়েকটা টেস্টের নাম আর কি, ডোপ টেস্ট সম্পন্ন করানো হবে। উল্লেখ্য, ফাস্ট সুগার HB রক্ত পরীক্ষার যোগ্য HBsAg, anti-HCV রক্ত পরীক্ষায় নেগেটিভ ও ডোপ টেস্ট পরীক্ষায় not detect ফলাফল প্রাপ্ত প্রার্থীগণ চূড়ান্তভাবে নির্বাচিত বলে গণ্য হবে। পরবর্তীতে সরকারের যথাযথ এজেন্সির মাধ্যমে তদন্ত প্রতিবেদন বিআর সম্পন্ন হওয়ার পর সঠিক তদন্ত প্রতিবেদন প্রাপ্তি সাপেক্ষে নিয়োগপত্র প্রদান করা হবে। ভর্তির সময় অবশ্যই সঙ্গে জানতে হবে শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি, সত্যায়িত ফটোকপি আর কি, সংশ্লিষ্ট বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, অধ্যক্ষ কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল প্রশংসাপত্র সহ সত্যায়িত ছায়াকপি, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে।
অভিভাবক কর্তৃক প্রার্থীর চাকরিতে যোগদানের সম্মতিপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি চেয়ারম্যান পৌরসভার ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক স্বাক্ষরিত। গ নম্বর দেওয়া আছে সংশ্লিষ্ট পদে কাজ করার বাস্তব অভিজ্ঞতা সনদের মূল কপি সত্যায়িত ছায়াকপি। ইউনিয়ন পরিষদ পৌরসভার চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলের নিকট হতে বাংলাদেশ স্থায়ী নাগরিকত্বের সনদপত্রের মূল কপি সত্যায়িত ছায়াকপি। প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার দ্বারা প্রদত্ত চারিত্রিক সনদপত্র 2 কপি। সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাবে প্রিন্টকৃত 11 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, 1 কপি ছবি ইউপি চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত এবং 10 কপি সত্যায়িত ব্যতীত, মানে 1 কপি সত্যায়িত করে নিয়ে আসবেন আর 10 কপি সত্যায়িত ছাড়া নিয়ে আসবেন। স্থানীয় চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত বৈবাহিক সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি বিবাহিতের ক্ষেত্রে কাবিননামা সহ স্থানীয় চেয়ারম্যান কর্তৃক বৈবাহিক সনদপত্র এবং মূল কপি সহ। আচ্ছা, যারা বিয়ে করছেন তাদের জন্য কাবিননামা এবং বৈবাহিক সনদপত্রের মূল কপি নিয়ে আসতে হবে। জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি। Join border guard BGB gov BD লিঙ্কে প্রবেশ করে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে বিজিবি কর্তৃক প্রেরিত অ্যাডমিট কার্ড ডাউনলোড প্রিন্ট করে ভর্তির সময় অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। ভর্তির সময় অ্যাডমিট কার্ড সাথে নিয়ে যেতে হবে। 2 নম্বরে দেওয়া আছে বিজিবি বিডি লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড অপশনে গিয়ে বিজিবিতে ভর্তি প্রার্থীদের তথ্যাদি ফর্মে ক্লিক করতে হবে। ফর্মটি ডাউনলোড পূর্বক উক্ত ফর্মে উল্লেখিত তথ্যাদি যথাযথভাবে পূরণ করে ভর্তির সময় অবশ্যই সঙ্গে আনতে হবে। কোটা অনুসরণ। জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক 23 জুলাই 2024 তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের জন্য মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান সন্ততি হিসেবে শনাক্তকরণের জন্য স্থায়ী ঠিকানা স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রযোজ্য সন্তান হিসেবে প্রদত্ত প্রত্যয়নপত্র যা সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী অফিসার প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট দ্বারা প্রতি স্বাক্ষরিত হতে হবে। মুক্তিযোদ্ধা কোটায় ভর্তির পর কোনো প্রার্থী জমাকৃত মুক্তিযোদ্ধা সনদপত্র ভুয়া প্রমাণিত হলে সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে ফৌজদারি আইনে বিচারের জন্য তাকে পুলিশের নিকট সোপর্দ করা হবে। 12 নম্বরে দেওয়া আছে ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত ক্ষুদ্র নিগোষ্ঠী সনদপত্র উপস্থাপন করতে হবে। 13তে আছে বিশেষ দ্রষ্টব্য, আবেদনের সময় ইউজার আইডি পাসওয়ার্ড অবশ্যই সংরক্ষণ করতে হবে, যেগুলো আপনি নিজ দায়িত্বে রাখবেন। কোনো প্রার্থী ফৌজদারি অপরাধে আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে বিজিবিতে চাকরির জন্য অযোগ্য হবে। কোনো প্রার্থী স্থায়ী ঠিকানা গোপন করে ভর্তি হলে সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করে চাকরি হতে বরখাস্ত করা হবে। বাংলাদেশের সশস্ত্র বাহিনী, border guard Bangladesh police, Bangladesh Ansar ও বিডিবি অথবা প্রযোজ্য অন্য কোনো চাকরি হতে প্রাথমিক প্রশিক্ষণ বা চাকরিরত অবস্থায় বহিষ্কৃত হলে সংশ্লিষ্ট প্রার্থী চাকরির জন্য অযোগ্য হবে। বিজিবি কর্তৃক প্রদত্ত ইউজার আইডি পাসওয়ার্ড হারিয়ে মুছে গেলে তা প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। মানে কর্তৃক ইউজার আইডি পাসওয়ার্ড হারিয়ে গেলে অযোগ্য বলে বিবেচিত হবে। ভর্তির জন্য আগত প্রার্থীদেরকে লিখিত পরীক্ষার জন্য ক্লিপবোর্ড কলম সাথে আনতে হবে। পরীক্ষার সময় কোনো প্রার্থী মোবাইল ফোন, ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন না, ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে রাখতে পারবেন না। ভর্তি কার্যক্রমের সময় আপলোডকৃত ছবি সকল নথিপত্রের সাথে ব্যবহার করতে হবে। প্রার্থীর স্বাস্থ্য পরীক্ষার সময় ডোপ টেস্ট মাদকাসক্ত প্রমাণিত হলে চাকরির জন্য অযোগ্য হবে। 14 নম্বরে চূড়ান্ত নির্বাচনের নিমিত্তে প্রার্থীকে লিখিত, মৌখিক, ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে এবং স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। নিয়োগ সংক্রান্ত ব্যাপারে প্রার্থীদের যাতায়াতের জন্য কোনো ভ্রমণ ভাতা দেওয়া হবে না। নিয়োগের সময় দাখিলকৃত শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং অন্যান্য কাগজপত্র ও ঠিকানা পরবর্তীতে ভুয়া বলে প্রমাণিত হলে সংশ্লিষ্ট প্রার্থীকে শাস্তিমূলক ব্যবস্থার আওতায় চাকরি হতে বরখাস্ত করে পুলিশের নিকট সোপর্দ করা হবে। বিজিবি ওয়েবসাইট ভর্তি সংক্রান্ত সকল তথ্য join border guard BGB BD ওয়েবসাইটে পাওয়া যাবে। হেল্প ডেস্ক আবেদন সংক্রান্ত তথ্য অনুসন্ধানের জন্য 4 জুলাই 2025 হতে 13 জুলাই 2025 তারিখ পর্যন্ত সকাল 9টা থেকে 9 ঘটিকা বিকাল 17 ঘটিকা পর্যন্ত এই মোবাইল নাম্বার দুটো দেওয়া আছে 01669600800 অথবা এই নাম্বারে কল করুন। জাতীয় পত্রিকা বিজিবি ওয়েবসাইট ব্যতীত অন্য কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে অথবা পোর্টালে বিজিবি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় না। অতএব রেজিস্ট্রেশনের ক্ষেত্রে অসমর্থিত উৎস হতে প্রাপ্ত নিয়োগ বিজ্ঞপ্তি থেকে সতর্ক থাকুন। বর্ডার গার্ড বাংলাদেশের চাকরির ব্যাপারে প্রতারকের কবল থেকে সতর্ক থাকুন। দালাল চক্র থেকে আর্থিক লেনদেন সম্পর্কিত পাওয়া গেলে আপনার প্রার্থিতা বাতিল করা হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করবেন। পরবর্তীতে কোন কোন বিষয় জানতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।